শ্রীরামচন্দ্রের জন্মদিন উপলক্ষে বুধবার আরামবাগের আরান্ডি গ্রামে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন এই শোভাযাত্রায় বাড়ির মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বাদ্যযন্ত্র সহকারে শ্রীরামচন্দ্র, সীতা ও হনুমানের মূর্তি নিয়ে গোটা গ্রাম পরিক্রমা করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরা, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ সহ অন্যান্য বিজেপি কার্যকর্তারা।
Shot ready, sir.
আজকে আরান্ডি গ্রামে পবিত্র রামনবমী উপলক্ষে সনাতনীদের আজকে যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় আপনারা লক্ষ্য করছেন যে আরান্ডি গ্রামের প্রত্যেকটি বাড়ি থেকে মায়েরা আজকে সনাতন ধর্মকে রক্ষা করার জন্য, সনাতনী সংস্কৃতি, সনাতনী কৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের পুজো রামনবমী উপলক্ষে আজকের এই শোভাযাত্রা আমরা অংশগ্রহণ করলাম। এখানে অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে আরান্ডি গ্রামের ম্যাক্সিমাম বাড়ির মায়েরা বেরিয়ে এসেছেন। পুরুষদের সঙ্গে সমানে তাল মিলিয়ে তারা আজকের এই শোভাযাত্রা কয়েক কিলোমিটার তারা হাঁটলেন।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।